খালি ধরা গেতেছেন। এখন তারেক রহমান যদি নিজে নিজে বুঝে কথা বলে তাহলে নিজের বেকুবিতে ধরা গেতেছেন, আর যদি উনি কারো বুদ্ধি শুনে কথা বলেন তাহলে উনারা গাড্ডায় ফেলতেছে তার আশেপাশের লোকেরা। আগের বার খালেদা জিয়ার শাসন আমলে যা হয়েছিল আশেপাশের লোকেরা গাড্ডায় ফেলছিল, এবার তাই হইতেছে। নিতান্তই স্বল্প বুদ্ধির বেকুবেরা উনারা ধুর পটাইতেছে। যাই হোক, আলাপে আসি। আগে একটা ভিডিও দেখে আলাপ আসি, ওই ভিডিও নিয়েই আলাপ। আসেন দেখেন।
বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে বিএনপির কোনো প্ল্যান আছে কিনা এই বিষয়ে আমি জানতে চাচ্ছি।
ঢাকায় কম বেশি প্রতিদিন সাত হাজার টন আবর্জনা জমা হয়, সাত হাজার টন। এর মধ্যে আমরা বিদেশি কিছু কোম্পানির সাথে কথা বলেছি, প্রাইমারি আলোচনা করেছি আমরা। তারা মোটামুটিভাবে এক্সপার্ট। সেটা হচ্ছে যে ময়লা থেকে তারা বিদ্যুৎ তৈরি করে। আমরা তাদেরকে দিয়ে বলানোর চেষ্টা করছি, তাদের সাথে কথা বলছি আমরা প্রাইমারি লেভেলে, আমরা আমাদের লেভেলে কথা বলেছি তাদের সাথে যে তোমরা ময়লা থেকে বিদ্যুৎটা কিভাবে করবে এবং তোমরা ময়লাটা নিজেটা কালেকশন করবে কিনা, অথবা কিভাবে কালেকশন করে নিয়ে এসে ময়লাটা। অর্থাৎ এই জন্য বললাম যে এখন যে যেভাবে বিদ্যুৎটা উৎপাদিত হচ্ছে, আপনাকে আইদার ন্যাচারাল রিসোর্স গ্যাস ব্যবহার করতে হচ্ছে, গ্যাসটা এখানে আপনার ব্যবহার হয়ে যাচ্ছে, অথবা আপনাকে কোল ইম্পোর্ট করতে হচ্ছে, অথবা ফার্নেস অয়েল ইম্পোর্ট করতে হচ্ছে। তো যেই দুটো আপনাকে ইম্পোর্ট করতে হচ্ছে, গ্যাস হয়তো আমাদের নিজেদের এখনো আছে গ্যাস, সেটা আমরা ব্যবহার করছি, কিন্তু কোল বা ফার্নেস অয়েল এটা তো ডলার দিয়ে ইম্পোর্ট করছে। কিন্তু আমরা যদি ময়লা থেকে আমাদের যে আবর্জনা সারা দেশে, এটাকে যদি একটা সিস্টেমের পরিকল্পনার মধ্যে নিয়ে আসি এবং এটার থেকে যদি আমরা বিদ্যুৎটা উৎপাদন করতে পারি, তাহলে এটার এই বিদ্যুৎ উৎপাদনের র মেটেরিয়ালটা কি হচ্ছে? ময়লা, আবর্জনা। এবং এই আবর্জনাটা যেই কোম্পানিগুলো কিনে নিবে তারা তো টাকা দিয়ে কিনছে, ডলার দিয়ে কিনছে না। সো that আমরা ওইখানে কিছু হলেও আমাদের ডলার আমরা সেভ করতে, বৈদেশিক মুদ্রা আমরা সেভ করতে পারি। আমরা এইভাবে বিষয়টি পরিকল্পনা করছি।
দেখেছেন, একজন তরুণ প্রশ্ন করিচ্ছে, বর্জ্য ব্যবস্থাপনায় বিএনপির পরিকল্পনা কি? আচ্ছা আচ্ছা বলেন তো, এটা একটা তরুণের জন্য স্বাভাবিক প্রশ্ন। আর যেই মানুষটা দেশের প্রাইম মিনিস্টার হওয়ার রেসে আছে তারে করার মতো প্রশ্ন এটা। একজন তরুণ জিজ্ঞেস করবে তার জীবনের সংকট, সম্ভাবনা, স্বপ্ন নিয়ে, তরুণদের নেতৃত্ব নিয়ে আসার কি পরিকল্পনা আছে, ওদের চাকরি ক্যারিয়ার কি হবে, বিদেশে এক্সচেঞ্জ প্রোগ্রামে যাইতে পারবে কিনা লেখাপড়ার জন্য, স্কলারশিপ পাবে কিনা, তরুণ উদ্যোক্তাদের নিয়ে কি পরিকল্পনা, আমাদের ট্রেনিং দিবেন কিনা। আর ওই বয়সে তো সে প্রেম করবে, গান গাইবে, ঘুরবে বেড়াবে, সাঁতরায় পদ্মা পার হবে, সারা রাত আড্ডা দেবে, বৃষ্টির মধ্যে প্রেমিকার হাত ধইরা ঘুরবে, ব্যঞ্জ জাম্পিং করবে, দুনিয়া উল্টে দেওয়ার স্বপ্ন দেখবে। তা না, বর্জ্য ব্যবস্থাপনা, ওর মাথাত বর্জ্য ঢুকিছে। হ্যাঁ, এটা শিখে দিছে বিএনপির কেউ, আমি শিওর। আর তারেক রহমানকে বলছে যে এটার উত্তর দিবেন, মানে দেখাবি তারেক রহমান কত জানে, দেখিস ঢাকাত নিত্যদিন কত হাজার টন বর্জ্য উৎপাদিত হয়, সেটাও লিডারের মাথাত আছে। এটা একটা বানানো স্টেজ প্রশ্ন আর উত্তর।
আপনারা আবার এইবার এখন শোনেন, শুনলে বুঝবেন যে এইটা বানানো একটা স্টেজড একটা প্রশ্ন এবং উত্তর। শোনেন,
বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে বিএনপির কোনো প্ল্যান আছে কিনা এই বিষয়ে আমি জানতে চাচ্ছি।
ঢাকায় কম বেশি প্রতিদিন সাত হাজার টন আবর্জনা জমা হয়, সাত হাজার টন। এর মধ্যে আমরা বিদেশি কিছু কোম্পানির সাথে কথা বলেছি, প্রাইমারি আলোচনা করেছি আমরা। তারা মোটামুটিভাবে এক্সপার্ট। সেটা হচ্ছে যে ময়লা থেকে তারা বিদ্যুৎ তৈরি করে। আমরা তাদেরকে দিয়ে বলানোর চেষ্টা করছি, তাদের সাথে কথা বলছি আমরা প্রাইমারি লেভেলে, আমরা আমাদের লেভেলে কথা বলেছি তাদের সাথে যে তোমরা ময়লা থেকে বিদ্যুৎটা কিভাবে করবে এবং তোমরা ময়লাটা নিজেটা কালেকশন করবে কিনা, অথবা কিভাবে কালেকশন করে নিয়ে এসে ময়লাটা। অর্থাৎ এই জন্য বললাম যে এখন যে যেভাবে বিদ্যুৎটা উৎপাদিত হচ্ছে, আপনাকে আইদার ন্যাচারাল রিসোর্স গ্যাস ব্যবহার করতে হচ্ছে, গ্যাসটা এখানে আপনার ব্যবহার হয়ে যাচ্ছে, অথবা আপনাকে কোল ইম্পোর্ট করতে হচ্ছে, অথবা ফার্নেস অয়েল ইম্পোর্ট করতে হচ্ছে। তো যেই দুটো আপনাকে ইম্পোর্ট করতে হচ্ছে, গ্যাস হয়তো আমাদের নিজেদের এখনো আছে গ্যাস, সেটা আমরা ব্যবহার করছি, কিন্তু কোল বা ফার্নেস অয়েল এটা তো ডলার দিয়ে ইম্পোর্ট করছে। কিন্তু আমরা যদি ময়লা থেকে আমাদের যে আবর্জনা সারা দেশে, এটাকে যদি একটা সিস্টেমের পরিকল্পনার মধ্যে নিয়ে আসি এবং এটার থেকে যদি আমরা বিদ্যুৎটা উৎপাদন করতে পারি, তাহলে এটার বিদ্যুৎ উৎপাদনের র মেটেরিয়ালটা কি হচ্ছে? ময়লা, আবর্জনা। এবং এই আবর্জনাটা যেই কোম্পানিগুলো কিনে নিবে তারা তো টাকা দিয়ে কিনছে, ডলার দিয়ে কিনছে না। সো that আমরা ওইখানে কিছু হলেও আমাদের ডলার আমরা সেভ করতে, বৈদেশিক মুদ্রা আমরা সেভ করতে পারি। আমরা এইভাবে বিষয়টি পরিকল্পনা করছি।
বুঝবার পারছেন তো? এখানে তিনটা গুরুতর সমস্যা আছে তারেক রহমানের। হ্যাঁ, তারেক রহমানের। আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীরা কবে, দাদা আপনি তো তারেক রহমানের সবকিছুই ধরিচ্ছেন, না ধরে উপায় কি? আওয়ামী লীগকে ফেরাবে, ইন্ডিয়ার সাথে সিস্টেম হয়ে গেছে বিএনপির, আমরা তো বসে থাকতে পারি না। যাই হোক, আসেন একে একে দেখি কি কি ঝামেলা করেছে তারেক রহমান নিজেই। প্রথম ঝামেলা, তারেক রহমানের স্টেটসম্যান বা রাষ্ট্রনায়ক তো দক্ষতা দেখাতে পারতেছেন না, এখানেও পারেন নাই। উনি মাইক্রো ম্যানেজমেন্ট করতেছেন, মানে বর্জ্য ব্যবস্থাপনা কি হবে সেটা নিয়ে ইনভলভ হইতেছেন। এটা তো রাষ্ট্রনায়কের ইনভলভ হওয়ার জায়গা না, এটা এটা রাষ্ট্রনায়কের কাজই না। ডেটা রাষ্ট্রনায়ক মাথায় রাখে না, তথ্য রাষ্ট্রনায়ক মাথায় রাখে না। ঢাকায় প্রত্যেকদিন কত বর্জ্য উৎপাদন হয় সে ডেটা তো অবশ্যই একজন রাষ্ট্রনায়ক রাখবে না। দুই নম্বর হচ্ছে এই কাজটাও যে করতেছে, এই কাজটা যদি দক্ষতার সাথে করতেন উনি, তাহলে কথা ছিল যে না উনি বুঝেন ব্যাপারটা, বুঝে কথা বলছেন, পরিকল্পনাটা সলিড আছে, তা তো না। উনি বুঝেছেন আদা, ভুল বুঝতেছেন পুরাটা, আর এই কাজটা উনি করতেই পারবেন না, একেবারেই পারবেন না। বুঝায় বলি আসেন, উনি যে একেবারে বুঝেননি ব্যাপারটা, এটা আসেন আমরা বুঝে দেখি। বর্জ্য দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে যে পশ্চিমা দুনিয়া, বর্জ্যকে কাঁচামাল ধরে নিয়ে না, মানে এটা বর্জ্য ব্যবস্থাপনার একটা পার্ট, বর্জ্য দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা। বিদ্যুৎ উৎপাদন সেকেন্ডারি, বর্জ্য ব্যবস্থাপনা প্রাইমারি। ভাত রাঁধতে গেলে যেমন মার হয়, তেমন একটা বিশেষ পদ্ধতিতে বর্জ্য ব্যবস্থাপনা করতে গেলে বিদ্যুৎ উৎপাদন করা হয়। হাঁটতে গেলে যেমন পেশাব বের হয়, ওই ঠিক ওই রকম। আপনি হাঁটতে গেছেন, পেশাব করতে যান নাই তো, কিন্তু পেশাব হয়।
এইরকম বিদ্যুৎ হয়। এটা আপনার আলাদা করে পরে পেশাব করতে হয় না, আপনার উদ্দেশ্য হাগা, পেশাব করা না। ঠিক তেমন বর্জ্য দিয়ে বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য হইতেছে বর্জ্য ব্যবস্থাপনা, বিদ্যুৎ উৎপাদন না, বিদ্যুৎ তৈরি করা না, বিদ্যুৎ তৈরি হয়ে যায়। তারেক রহমান বলতেছেন কয়লা ফার্নেস অয়েল যেমন বিদ্যুৎ বানানোর কাঁচামাল, তেমন কাঁচামাল বর্জ্য না, একেবারেই না। বর্জ্য দিয়ে বিদ্যুৎ উৎপাদন করতে গেলে যে কারখানা লাগবে তার খরচা অনেক বেশি। কত বেশি আমরা দেখব। বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের খরচাও কয়লার দ্বিগুণ, গ্যাসের প্রায় তিন গুণ, সৌর বিদ্যুতের চার গুণ। এক মেগাওয়াটের কারখানায় যদি বর্জ্য থেকে বিদ্যুৎ করার করতে হয় তাহলে দশ মিলিয়ন ডলার লাগে। তার মানে সবচেয়ে ছোট দশ মেগাওয়াটের যদি একটা প্ল্যান্ট করতে চায় তাহলে একশো মিলিয়ন ডলার লাগবে। কয়লায় যদি খুব আলট্রা সুপার ক্রিটিক্যাল টেকনোলজি, এটা মানে সবচেয়ে ভালো একদম, আমরা যদি একটা কারখানা বানাই তাতেও এর খরচা ওয়ান থার্ড, বর্জ্য থেকে বিদ্যুতের যে কারখানা তার ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ। মানে এই যে বর্জ্য থেকে বিদ্যুৎ বানানো, এটা যে